নজরুল জয়ন্তী উদযাপন করল শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের পাবলিক স্কুল শুক্রবার স্কুলে এক অনুষ্ঠানের মাধ্যমে নজরুল জয়ন্তী উদযাপন করা হয় প্রথমে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনের স্বর্ণময় দিক তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন স্কুলের অধ্যক্ষ শফিক বিদ্রোহী কবির ভাবধারা আদর্শ মেনে চলার আহ্বান জানান তিনি পরে স্কুলের এক শিক্ষিকা সহ কয়েকজন কোচিকাচার ছাত্রছাত্রী নজরুলের কবিতা আবৃত্তি পাঠ করেন এই নিয়ে বক্তব্য রাখতে গিয়ে স্কুলের সম্পাদক মহবুর রহমান তালুকদার বলেন স্কুল চালু হওয়ার পর থেকে প্রতি বছর নজরুল জয়ন্তী উদযাপন করা হয় বিদ্রোহী কবির পাশাপাশি অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গদের এভাবেই স্মরণ করা হয় বলে জানান তিনি স্কুলের শিক্ষিকা অর্পণা নাগের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে স্কুলের কর্মকর্তা শ্রীপন মজুমদাসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন ব্যুরো রিপোর্ট ডেইলি বড় and dedicated enormously for the Indian national movement. His important writing composed one patriotic song which inspired our young know, fight and for the we achieved our Indian for in event. He is a symbol of national unity and universal

In the little moment of India, we must remember him, and this day is very important for us. Every year, we say, celebrate this day in a very unique manner. Our teacher and particular memories hold very important place. Historians and historians activism him on the popular title of. Uh, in India. All Muslim in German West German, the Muslim Haji family in Burrman, West London, Landhu received religious education. He learned quality, Dharma and Turism from working with three different groups. His idea explored the themes such as love, freedom and revolution, he opposed all reality

সামনের পরটি কারণ আমরা পাবলিক স্কুল কাছা শিলচারের মার্কাজ পাবলিক স্কুল থেকে বলছি চব্বিশ মে যেহেতু প্রত্যেকে জানেন সমস্ত বিশ্বব্যাপী নজরুল জয়ন্তী কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী একশো পঁচিশতম জন্মবার্ষিকী পালন হচ্ছে বিশ্বব্যাপী হচ্ছে তো কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা মার্কাস পাবলিক স্কুলে আমরা প্রতি বছর যেমন রবীন্দ্র জয়ন্তী কাজী নজরুল ইসলামের নজরুল জয়ন্তী যেমন আপনার আমরা নেতাজির বার্থডে অনেকগুলো ইভেন্টস আমরা করে থাকি তো এইসব আজকে চব্বিশ মে আমরা আমার কাছে পাবলিক স্কুলে নজরুল জয়ন্তী পালন করেছি স্টুডেন্টসের পারফরমেন্স টিচার্সের পারফরমেন্স আমরা হয়েছে আজকে এবং এইটুকু ম্যাসেজ এইটুকু সোসাইটিকে এটুকু আমাদের ছাত্রদেরকে এইটুকু ম্যাসেজ দেওয়ার উদ্দেশ্যে যে কাজী নজরুল ইসলাম একটা বিদ্রোহী কবি ছিলেন কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন এইটিন নাইনটি নাইনে ওয়েস্ট বেঙ্গলে এবং আন্ডিবাডিড ইন্ডিয়া এবং নজরুল ইসলাম বিদ্রোহী কবি ছিলেন ওনার কলমের মাধ্যমেও যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস যেমন মনে করেন মহাত্মা গান্ধী বা ফ্রিডম ওনারা প্রত্যেক ফ্রিডম ফাইটার ওনাদের কারণেই আসছে আমরা ভারত ইন্ডিপেন্ডেন্ট দেশে পাচ্ছি ভারতবর্ষটা ইন্ডিপেন্ডেন্ট কিন্তু কাজী নজরুল ইসলামের লেখনের মাধ্যমে কলমের মাধ্যমেও আমরা বলতে পারি কলমের মাধ্যমেও আমরা আজকে ভারত স্বাধীন পেয়েছি জেলেই বসেও উনি কলমের মাধ্যমে উনি বিদ্রোহী বিদ্রোহী কবিতা লিখে ভারতবর্ষের জনসাধারণকে উৎসাহিত ইয়ে করেছিলেন মানে ওনাদেরকে উৎসাহিত করেছিলেন স্বাধীনতা সংগ্রামী সংগ্রামী কবি বিদ্রোহী কবি ওরাকে বলা যায় এইটুকু আমরা আপনার মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে সোসাইটিকে মেসেজ দিতে চাইছি যে প্রত্যেকেই এইগুলো দিন রবীন্দ্রনাথ রবীন্দ্র জয়ন্তী নজরুল জয়ন্তীগুলো পালন করার জন্য আমরা এই করছি কত বছর করছি এবং করে যাবো